হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি পটেটো নাস্তা রেসিপি শেয়ার করব। এটা আপনারা বাচ্চাদের অথবা বিকেলের নাস্তায় দিতে পারেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। এই নাস্তাটা এত অল্প সময় বানানো যায় আর এত মজা, বাসায় না বানালে বুঝতেই পারবেন না। চলুন কথা না বাড়িয়ে মোর রেসিপিতে চলে যাই। প্রথমে আমি কিছু লম্বা লম্বা এরকম আলু নিয়েছি। চেষ্টা করবেন আলুটা একটু বড় আর একটু লম্বা মোটা নেওয়ার। এখন আমি সব আলুগুলোকে এক এক করে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও কিন্তু করতে পারেন। আর এত অল্প সময় এই নাস্তাটা বানানো যায়, খুবই অল্প সময় এই নাস্তাটা বানাতে পারবেন। আমার সবগুলো আলু কিন্তু খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা আলু কীভাবে কেটে নিচ্ছি আপনারা দেখে বুঝে নিতে হবে। আমি দুই সাইড থেকে এরকম প্রথমে হালকা করে কেটে নিয়েছি। আর দেখুন মাঝখানটা ঠিক এমন হবে। আপনারা চাইলে দুই সাইডটা কেটে নিতে পারেন, আমি আর কাটলাম না। এখন দেখুন এইভাবে মোটা মোটা করে আলুগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা এখান থেকে আলুর পিস নিয়ে নিয়েছি, একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে আলুর ভিতরে গেঁথে নিয়েছি ভালো করে। এখন এইভাবে করে দেখুন কিভাবে কেটে নিচ্ছি আমি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আর অবশ্যই কিন্তু পাতলা করে কেটে নিতে হবে, তাহলে নাস্তাটা খেতে বেশি মজা হবে। দেখুন আমার নাস্তাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি ভালো করে আলুগুলো পানিতে ধুয়ে নেব। পানি দিয়ে আলুগুলো পরিষ্কার করে নিতে হবে। আলুগুলো পরিষ্কার করে আমি একটি ছাঁকনিতে রেখে দেব। এখন আমি টিস্যু বিছিয়ে নিয়েছি। এই টিস্যুর উপরে এক এক করে আমি এই আলুর চিপসগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা করতে হবে। আপনারা চাইলে এখানে সুতি কাপড় দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারেন। এক এক করে এইভাবে করে আমি সবগুলো আলু টিস্যুর উপরে বিছিয়ে দেব। আর অন্য একটা টিস্যু নিয়ে আমি হালকা হাতে প্রেস করে আলুগুলো একদম শুকিয়ে নেব। আমি কাজটা কিভাবে করছি আপনারা দেখে অবশ্যই বুঝে নিয়েছেন। এখন দেখুন আলুগুলো কিন্তু খুবই শুকনো হয়ে গেছে, আলুর গায়ে কোনো প্রকার পানি নেই। এইভাবে করে কিন্তু আপনাদের এই কাজটা করে নিতে হবে। এখন আমি ভাজতে চলে যাব, তাই পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন আমি এক এক করে আলুগুলো দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাইয়ের চেয়ে একটু কম রাখতে হবে, একদম কমানো যাবে না, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে, নাস্তাগুলো খেতে বেশি ভালো লাগবে না। এই আলুর নাস্তাগুলো ভাজতে এক ব্যাচ ভাজতে প্রায় চার পাঁচ মিনিট সময় লাগবে। উল্টিয়ে পাল্টিয়ে কালার করে ভেজে নিতে হবে, বেশি কালার করা যাবে না, অল্প কালার আসলেই নাস্তাগুলো নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে চিপসও বলতে পারেন বা বিকেলের নাস্তায় আপনারা এটা দিতে পারেন। বাচ্চাদের টিফিনও কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবে, ছোট বড় সবাই এই আলুর চিপসটা অনেক বেশি মজা করে খাবে। দেখুন কালার কিন্তু চলে এসছে। আমি এখন উঠিয়ে নিব। এভাবে করে আমি সবগুলো চিপস ভেজে নেব। এখন একটি বাটি নিয়ে নিয়েছি, আর বাটির ভিতরে আমি এখন চিপসগুলো ঢেলে দিব। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্স অথবা মরিচের গুঁড়া দিলেও কিন্তু আপনারা এভাবে খেয়ে নিতে পারেন। আমি আজকে এখানে একটা চামচের মতো চাট মশলা দিয়ে দিব। চাট মশলা দিলেও কিন্তু এই আলুর চিপসটা খেতে অসাধারণ লাগে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।